আস্সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি মূলত নতুন কম্পিউটার ব্যবহারকারীদের জন্য, যারা কম্পিউটার সম্পর্কে বেশি ধারণা নেই এবং কিছু বোকা প্রশ্ন করে। আমার প্লেলিস্টে কিন্তু বোকা প্রশ্ন নামে একটা ফোল্ডার আছে, সেই ফোল্ডারের জন্যই আজকে আর কি প্লেলিস্ট আছে বোকা ফোল্ডার নামে। তো সেইটাতে ভিডিও অ্যাড করব এই বোকা প্রশ্ন আজকের ভিডিওতে। তো বোকা প্রশ্নটা কি, যারা নতুন অনেকে আছেন তারা কম্পিউটারের ধারণা নেই, তারা আপনার অনেক সময় যে প্রয়োজন পড়ে যে Bluetooth কিভাবে কম্পিউটারের Bluetooth কিভাবে ব্যবহার করবে। অনেকে ল্যাপটপ ক্রয় করে, বর্তমানে যারা ডেস্কটপ পিসি বিল্ড করছে তাদের প্রত্যেকেরই বেশিরভাগ মাদারবোর্ডেই বিল্ট ইন ওয়াইফাই এবং Bluetooth থাকছে। তো এটা থাকার পরেও অনেকে আপনার এই Bluetooth স্মার্টফোনের সাথে ব্যবহার করতে পারছে না। ব্লুটুথটা অনেক কাজেই দরকার পড়ে, যেমন ধরেন আপনার পিসি বা ল্যাপটপের সাথে আপনি ব্লুটুথের মাধ্যমে কিন্তু Bluetooth যে বক্স স্পিকার আছে সেগুলোর সাথে connect করে আপনি কম্পিউটার থেকে ল্যাপটপ থেকে সরাসরি গান প্লে করতে পারবেন, মিউজিক আর কি প্লে করতে পারবেন, গান বাজাতে পারবেন যেটা বলে। তো এবং কি অনেক সময় দেখা যায় ছোট্ট একটা কাজের জন্য মাইক্রোসফট ওয়ার্ড বা একটা ছোট্ট ফটো বা ডকুমেন্ট আনা নেওয়ার জন্য আপনার Bluetooth থাকলে সুবিধা হয়, কিন্তু এই ব্লুটুথের ব্যবহারটা না জানার কারণে অনেকে কি করে মোবাইল phone থেকে মেমোরি কার্ড খুলে সেইটাতে কার্ড রিডারে ভরে পিসিতে connect করে ফাইলটা নেয়, আবার মোবাইলে আপনার মেমোরি কার্ডটা ভরে। তাছাড়া অনেকে ডাটা কেবল ব্যবহার করে, ডাটা কেবল না থাকলেই আপনার ওই যে মেমোরি কার্ডটা খোলার প্রয়োজন পড়ে যায়। অনেকে তো আবার কি করে পিসিতে ইমেল খুলে সেইটাতে ইমেলের মাধ্যমে মোবাইলে আনে আর কি, অনেক কাহিনী করে, কিন্তু ব্লুটুথটা থাকলে কিন্তু কাজটা সহজেই হয়ে যেত। তো আজকে আমি যারা নতুন আছেন তাদেরকে দেখাবো কিভাবে আপনি ব্লুটুথের সাথে এই পিসির ব্লুটুথের সাথে স্মার্টফোন অথবা যে কোনো Bluetooth ডিভাইস কিভাবে অ্যাড করবেন এবং সেটা দিয়ে ফাইল আনা নেওয়া করবেন আর কি, ব্লুটুথের ব্যবহার আমি আজকে দেখাবো। তো যারা নতুন ব্যবহারকারী আছেন তারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমি আপনাদেরকে কম্পিউটারের স্ক্রিনে নিয়ে যাই এবং দেখাই কিভাবে আপনি ব্লুটুথটা ব্যবহার করবেন, ফাইল আনা নেওয়া করবেন, ডিভাইস অ্যাড করবেন, আপনার connect করবেন আর কি আপনার পিসির সাথে।
তো বন্ধুরা, প্রথমে আপনি আপনার Bluetooth সেটিংয়ে চলে যাবেন, স্মার্টফোনের ব্লুটুথটা অন করে, এবং এইখান থেকে কম্পিউটারে দেখুন এইখানে ওয়াইফাইয়ের আইকনে ক্লিক করার পর Bluetooth অপশনটা চলে এসেছে। যদি এইভাবে না আসে তাহলে আপনি সার্চ বারে গিয়ে সার্চ করতে পারেন Bluetooth and other device setting, তারপরও Bluetooth সেটিংয়ে চলে আসবে। আর নয়তোবা এইখান থেকে সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পরে দেখবেন এই যে বাম সাইডে Bluetooth নামক অপশন আছে। তো এখানে যাওয়ার পর এই অ্যাড ডিভাইস, এই অ্যাড ডিভাইসে আপনি এখানে ক্লিক করতে পারেন অথবা ডিভাইস, এখানে অ্যাড ডিভাইস, দুইটার যে কোনো একটা দিতে পারেন। তার আগে আপনি কম্পিউটারের ব্লুটুথটা অন করে নেবেন। আমি মোবাইলেরটা অন করে নিয়েছি। এখন অ্যাড ডিভাইস এখান থেকে বা এখান থেকে দিতে পারি। দেওয়ার পর Bluetooth, এই যে ডিভাইসটা সার্চ করছে, আমার smartphone OnePlus Nord N30 SE 5G এটা পেয়ে গেছে। আমি এখানে ক্লিক করব, কানেক্টিং হচ্ছে, এখানে connect দিব এবং স্মার্টফোন থেকে পেয়ার দেব, PIR। তো দেখুন এটা আমার ডিভাইসটা অ্যাড হয়ে গেছে, ডান। এই যে দেখুন কম্পিউটারের সাথে কি সুন্দরভাবে অ্যাড হয়ে গেছে। এখন এইরকমভাবে এই যে দেখুন ই ডিভাইস Bluetooth স্পিকার, আমি এই সেমভাবে আমরা Bluetooth স্পিকারটাও আমি অ্যাড করেছি। তো অ্যাড করার পর এখন দেখাবো কিভাবে আপনি কম্পিউটার থেকে ছোট যে কোনো ফাইল টাইল আপনার স্মার্টফোনে আনবেন সেইটা। তো এই যে দেখুন এখানে আছে, এই ফটোটা আমি পাঠাবো। তো পাঠানোর আগে এখানে রাইট ক্লিক করব, শো মোর অপশন, তারপর সেন্ড, সেন্ড টু Bluetooth দেওয়ার পর এই তো আমার ডিভাইসটা, এইটাতে ক্লিক করে আমি নেক্সটে দেব। তারপর এটা আমার স্মার্টফোনে চলে আসবে ফাইলটা, এই তো চলে এসেছে, অ্যাকসেপ্ট। এই তো ফাইল কম্পিউটার থেকে এসে গেল। এখন কিভাবে আপনি কম্পিউটারে ফাইলটা প্রেরণ করবেন, এইটা কিন্তু মোবাইল থেকে আপনি সরাসরি যদি সেন্ড দেন তাহলেই কিন্তু রিসিভ করতে পারবেন না। এটার জন্য প্রথমে আপনার এই যে এই সেন্ড করতে পারবেন না, এই যে নিচে একটা আইকন আছে, এইখান থেকে Bluetooth আইকনে ক্লিক করে রিসিভ ফাইল, রিসিভ ফাইলে ক্লিক করার পর এই ছোট্ট একটা উইন্ডো এসেছে, এখান থেকে আমি একটা ফাইল দিয়ে দেব। ধরেন এই ফাইলটাই প্রেরণ করব, শেয়ার Bluetooth, আমার কম্পিউটারের নাম এইটা। এই যে দেখুন এখন রিসিভ হয়ে গেছে। আর কোথায় রিসিভ হয়েছে, সি ইউজার নাহিদ ডকুমেন্ট। আপনি আপনার কম্পিউটার সেট আপ দেওয়ার সময় যেই নামটা দিয়েছেন সেখানেই এইটা কিন্তু সেভ হবে। এই যে লোকেশনটা দেখিয়ে দিয়েছে, আপনি চাইলে এখান থেকে লোকেশনটা কপি করে ফিনিশ, একটা যে কোনো ফাইল ম্যানেজার ওপেন করে আপনার আর কি কম্পিউটারের ফাইল এখানে পেস্ট করে দেবেন উপরে, তারপর ইন্টার। দেখুন এইখানে আমাদের ফাইলটা চলে এসেছে, দেখতে পেয়েছেন?
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে রাখুন। আর আপনার মতো যারা নতুন কম্পিউটার ইউজার আছেন, বোকা বোকা প্রশ্ন করেন, অনেকের কাছে প্রশ্ন করতে আর কি লজ্জাবোধ করেন, তারা আমার এই ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে প্রশ্ন করে যাবেন। সেইটার উপর ভিত্তি করে যদি আমার জানা থাকে আমি আপনাদের জন্য অবশ্যই ভিডিও নিয়ে আসব। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ।